আপনার জীবনের সাথে কারোর তুলনা করবেন না, কারণ সূর্য আর চন্দ্র কোনো তুলনা হয় না। যার সময় যখন আসে তখনই সে চমকায়। দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে আপনার? আপনার মনের মধ্যে নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে, সুখী হবে তো না দুঃখের দিন আসবে আরও? আসন্ন বছর আপনাদের কেমন হবে আশা করতে পারেন, এবং আপনারা কি কি পারবেন সেটাও আপনারা আশা করতে পারেন। কর্মসংস্থার সমস্যাগুলি কি মিটে যাবে, না প্রমোশন আছে কি, রোমান্টিক সম্পর্ক কেমন হবে, ভালোভাবে কাটবে তো না কোনো সমস্যা আসবে? নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের। জানেন তো, মানুষের কল্যাণই কিন্তু মানুষ কাজে লাগে। আজকের আলোচনা করব numerology বা সংখ্যাতত্ত্ব তিন, আর তিন সংখ্যাটি বৃহস্পতির সংখ্যা হিসেবে দেখা হয়। রাশিফল দু হাজার পঁচিশ, আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর এখানেই দেব। আপনারা ভিডিওটা ভালো করে দেখুন এবং ফোকাস শুধু ভিডিওতে রাখুন, তাহলেই জানতে পারবেন। দেখুন নাম্বারটা কিরম আসছে, দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ, টোটাল সংখ্যা হলো নয়। আর এই সংখ্যাতত্ত্বের নয় সংখ্যাটা কিন্তু মঙ্গল গ্রহের সংখ্যা। দুই চন্দ্র, পাঁচ বুধ, আর এই যে শক্তি হিসাবে দেখা যাচ্ছে মঙ্গল গ্রহ হলো সেনাপতি, এবং সেনাপতির কাজ হচ্ছে যুদ্ধ পরিচালনা করা। জাতক জাতিকাদের অতিরিক্ত আবেগ হলে মানসিক ভারসাম্য দেখা দেবে কিন্তু। তবে পাঁচ সংখ্যাটি বুধের সংখ্যা, যেটা আপনাদের এই ভারসাম্য বজায় রাখতে খানিকটা হলেও সাহায্য রাখবে। আজকের আলোচনা করছি সেটা হলো তিন সংখ্যা নিয়ে। এই মূলাঙ্ক সংখ্যা তিন যেটা আছে সেটা মাসের মধ্যে যেটা যেসব জাতিকাদের দেখা যায় যে তিন, বারো, একুশ, তিরিশ এই সংখ্যাতে জন্ম হয়েছে। দেখুন অনেকে রাশিফল জানেন না, কিন্তু তবুও কোথাও থেকে শুনেছেন যে তার এই তারিখে জন্ম, তো তাহলে তাদেরও তো বিষয় জানার দরকার, তাদের দু হাজার পঁচিশ কেমন যাবে। তো দেখা যাচ্ছে যে এটা বিবেচনা করা হয় তিন সংখ্যাটি বৃহস্পতির গ্রহের, সেই হিসেবে দেখা যাচ্ছে। তো তাদের খানিকটা চরিত্র কীরকম আসছে না, বৃহস্পতি একটা অত্যন্ত অভিজ্ঞ এবং জ্ঞানী গ্রহ, গুরু বৃহস্পতি তিন নম্বরের প্রভাবের কারণে জাতক জাতিকারা একজন জ্ঞানী এবং অভিজ্ঞ ব্যক্তি হন। তারা বিশ্বাসী এবং কোনো কিছু বিষয়ে বুঝে তবে অন্যদের বোঝাতে চান। দু হাজার পঁচিশ সালে আপনি যোগ্য ব্যক্তিদের সাথে কাজ করবেন এবং তাদের গাইড করা পছন্দ করবেন, কিন্তু অযোগ্য লোকেদের সাথে আপনি কাজ করতে একদম চাইবেন না এবং হস্তক্ষেপ আপনি পছন্দই করবেন না। আপনার দক্ষতায় কাজ করতে পারবেন এবং যে কোনো পরিস্থিতিতে আপনি সন্তুষ্টও থাকবেন। সবার সাথে হাসি মজাকও করবেন এবং আপনি সেটা উপভোগও করবেন। দু হাজার পঁচিশ সালে ধার্মিক ব্যক্তিদের সাথে আপনি দাতব্য যে প্রচেষ্টা আছে সেগুলো করবেন, ধর্মীয় ভ্রমণ করবেন এবং ধর্মীয় সাধনার সাথে আপনি জড়িত থেকে উপভোগ করবেন। বরিষ্ঠ নেতাদের সাথে একসাথে কাজ করতে পারবেন। তাদের নেতৃত্ব আপনাকে অনুসরণ করাবার জন্য সেই রকম পরিস্থিতি তৈরি করে দেবে। আপনি ভালো উন্নতি করবেন তাদের সাথে থেকে। তিন নয় এক দুই এই গ্রহরা হচ্ছে কি বৃহস্পতি, মঙ্গল, রবি এবং চন্দ্র। এই বছরের বেশিরভাগ সময় আপনার সাথে এই গ্রহরা সাপোর্ট দেবে আপনাকে। খোসামত করার যে ব্যক্তিদের আপনি এড়িয়ে চলতে পারেন। আপনি অভিজ্ঞ এবং জ্ঞানী ব্যক্তি, তাই আপনি চেষ্টা করবেন যে এই ধরনের লোকেরা আপনার খারাপ করার চেষ্টা করবে। আপনি কারুর পরামর্শের ওপর ভিত্তি করে কোনো কিছু করার সুযোগ নেবেন না। সমাজের কাজ করা থেকে খুব ভালো ফলাফল আপনি আশা করতে পারেন এবং দু হাজার পঁচিশে আপনি সৃজনশীল প্রকল্পগুলিতে ফোকাস করবেন। আপনি কি হারিয়েছেন সেটাকে ভুলে গিয়ে নতুন করে সৃষ্টি করার চেষ্টা করুন এবং এই ধরনের কাজে আপনি সাফল্য এবং সম্মান অনেকটাই পাবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার এমন কোনো বন্ধু হবে বা আছে যাকে আপনি হয়তো ঠিক মতন করে দেখেননি পরিষ্কারভাবে, তো সেই ধরনের বন্ধু সাহায্য আপনার কে করার জন্য আপনার হাত ধরবে এবং আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে।
আপনার যে কোম্পানি আছে বা আপনি যে কোম্পানি তৈরি করছেন বা কাজ করতে চাইছেন, সেখান থেকে আপনি একটা শক্তি পাবেন। আপনার অভিজ্ঞতা একটা নতুন ভিন্ন মোড় নেবে। রোমান্টিক এবং বিবাহ সম্পর্কের মধ্যে সামঞ্জস্যের সুযোগ রয়েছে। অর্থের বিষয়ে ব্যাপকভাবে সফল হতে পারবেন। তবে কোনো কাগজপত্র আপনি না দেখে আপনি সাইন করবেন না, খুব ভালো করে লক্ষ্য করে তবেই সাইন করবেন। এই সময় আপনার সিনিয়রদের কাছ থেকে তাদের দিক নির্দেশন অনুযায়ী আপনি কাজ করবেন। সাফল্য কিন্তু আপনার আছে। কিছু উপায় বলছি, আপনারা সূর্যদেবকে জল অর্পণ করবেন অবশ্যই। আজ এছাড়া আপনি হনুমান চালিসা পাঠ করবেন। দেখুন, নয় নম্বর কিন্তু মঙ্গলের, এই কারণে কিন্তু আপনি হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। আর বৃহস্পতি এবং এক নম্বর আপনাকে সাপোর্ট দেবে, সেই জন্য আপনি কিন্তু সূর্যদেবকে জল অর্পণ অবশ্যই করবেন।